কিছু কি দেখা যায় দর্শক? দেখেন তো কিছু দেখতে পারেন কি না, দেখেন তো কিছু আপনাদের নজরে আসে কি না। নজর আসতেছে না তো, জুম করে দেখাইলে দেখতে পারবেন। এখন দেখতেছেন দর্শক, এখানে একটি লোক হচ্ছে ঘাস কাটতেছে। সম্ভবত তিনি গরু পালন করেন, তার গরুর জন্য ঘাস কাটতেছেন। ভাবেন তো একবার দর্শক, এই মাঘ মাসের শীতে ঘাস কাটতেছে, চতুর্দিকে দেখেন অন্ধকারাচ্ছন্ন। হ্যাঁ, আমি মাত্র হচ্ছে ফজরের নামাজ পড়ে হচ্ছে মাত্রই বের হলাম। এই ফজরের নামাজ পড়ে বের হওয়ার সাথে সাথেই এদিকে আসছি আমি একটু হাঁটাহাঁটি করার জন্য, যেহেতু আমি গ্রামে আসছি এখন। তো দেখলাম এখানে এসেই এই দিকটাতে একেবারে জনবিচ্ছিন্ন এলাকা, এই দিকটাতে হচ্ছে তেমন কোনো লোকালয় নাই, কোনো লোকালয়ের বসবাস নাই। তো এই অবস্থাতে হচ্ছে এই লোকটা যেখানে যে ঘাস যে কাটতেছে, দর্শক, এই যে বাংলাদেশের কৃষক কি পরিমাণ কষ্ট করে রোদ বৃষ্টি এবং প্রচণ্ড ঘন কুয়াশার শীতেও, পৌষ এবং মাঘ মাস, এখন হচ্ছে মাঘ মাস চলতেছে, প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা গ্রামে। ঢাকাতে তেমন ঠান্ডা নাই, কিন্তু গ্রামে প্রচুর পরিমাণ ঠান্ডা আছে এখনও। এই যে দেখেন, আমি ওনাকে ভালো মতো দেখাই যাচ্ছে না, আমি তো জুম করে রাখছি দেখে হচ্ছে আপনারা ওনাকে একটু দেখতে পারতেছেন, কিন্তু কুয়াশার জন্য হচ্ছে ওনাকে ভালো মতো দেখাই যাচ্ছে না। তো চিন্তা করে দেখুন দর্শক, যে বাংলাদেশের কৃষক কতটা পরিশ্রম করে থাকে হচ্ছে তার ফসল ফলাইতে, এবং হচ্ছে যারা খামারি আছে, গরু পালন করে, মহিষ পালন করে। আমরা যে ঢাকাতে বসে 80 টাকা 100 টাকা লিটার হচ্ছে দুধ হচ্ছে আমরা বাজার থেকে কিনে খাই, কিন্তু এই 100 টাকা 80 টাকা লিটার প্রতি দুধের পেছনকার ইতিহাস, যেই ফিল্মের যে ভিডিওগুলো করে থাকে তারা বিহাইন্ড the scene দিয়ে ছোট একটা ভিডিও তারা হচ্ছে ফেসবুক ইউটিউবে আপলোড দেয়।
তো দেখুন যে এই যে বিহাইন্ড the scene, আমাদের সামনে যে খাবারগুলো আমরা পাই প্রতিনিয়ত, তার পিছনের যে বিহাইন্ড the scene, আসল হিরোকে, বাংলাদেশের হচ্ছে আসল কারিগরকে, বাংলাদেশের 18 কোটি মানুষ আমরা, তার মধ্যে অধিকাংশ হচ্ছে কৃষক। এবং আমরা যেই সময়টাতে হচ্ছে এই শীতের ঘন কুয়াশার মধ্যে আমরা লেপ কম্বলের নিচে থাকি, এমনকি ফজরের নামাজটা পর্যন্ত হচ্ছে আদায় করে থাকি না, কিন্তু সেই মুহূর্তে দেখেন সম্ভবত এই ভাই নামাজ আদায় করেই তিনি চলে আসছেন তার গরুর জন্য ঘাস কাটার জন্য, ঘাস কাটতেছেন। হয়তোবা তিনি এই ঘাস কেটে বাসায় খুব দ্রুত রেখেই তিনি চলে যাবেন হচ্ছে তার অন্য কোনো কৃষি জমিতে, যেখানে তিনি হচ্ছে কৃষি আবাদ করেছেন। এই জন্যই তিনি হচ্ছে খুব সকালবেলায় এই গরুর জন্য ঘাস কাটতে আসছেন। তো এটাই হচ্ছে দর্শক বাস্তব চিত্র বাংলাদেশের প্রতিটি জেলায়, বাংলাদেশের প্রতিটি কৃষকের এটাই হচ্ছে বাস্তব চিত্র। ফজরের আজান হয়ে গেলে তারা আর বিছানায় থাকতে পারে না। তো তাদের এই যে অক্লান্ত পরিশ্রমের ফসল হিসাবে আমরা খেয়ে পরে মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের ভালো রাখছে। কিন্তু রিজিকের ব্যবস্থা তো আল্লাহই করে, কিন্তু মাধ্যমটা তো এই কৃষক, এটা তো আমাদের স্বীকার করতে হবে। এই কৃষকই হচ্ছে, আমি বলবো যে এই কৃষকই হচ্ছে বাংলাদেশের আসল হিরো। দেখেন এখনও তিনি তার কাটা ঘাসগুলো সংগ্রহ করে যাচ্ছেন, তার মানে তার ঘাস কাটা শেষ, তিনি এখন সংগ্রহ করে চলে যাবেন। তো ঘাস কাটা শেষ মানে তিনি কতটা আরও আগে আসছেন, আপনারা একটু ভেবে দেখুন যে তিনি আরও কত আগে এসে তার গরুর জন্য ঘাসগুলো সংগ্রহ করেছেন। এবং এমন একটা জায়গায় আমি আপনাদেরকে দেখাইলে দেখবেন যে এইদিকে আশেপাশে কোনো বাড়িঘরের কোনো নামমাত্র কোনো চিহ্ন নাই। এদিকে একটা রাস্তা গেছে, কিন্তু এই রাস্তাটা হচ্ছে, এই যে দেখেন আমি আছি একটা ব্রিজের উপরে, এই রাস্তাটা হচ্ছে একেবারে নীরব থাকে, মাঝে মাঝে দু একটা গাড়ি যাচ্ছে, কিন্তু এই আশেপাশে বাড়িঘরের কোনো নামমাত্র চিহ্ন নাই, একেবারেই হচ্ছে নীরব নিরিবিলি জায়গা। তো তেমন একটা জায়গা হচ্ছে এই ভাই তার গরুর জন্য অথবা মহিষের জন্য তিনি ঘাস কাটতেছেন। তো আপনারা চিন্তা করে দেখুন যে আসলে তাদেরকে আমাদের কতটা সম্মান জানানো উচিত, তাদের পাশে থেকে আমাদের কতটা সাপোর্ট দেওয়া উচিত। তো এটাই হচ্ছে দর্শক বাস্তব চিত্র। ভাই কয়টা বাজাইছেন ঘাস কাটতে? কয়টা বাজাইছেন আপনারা ঘাস কাটতে? মানে নামাজ পড়ে বাইরে আই পড়ছেন?
এই ঘাস কাইটটা রাইখা ছেলের নিয়ে যাবেন আবার মাদ্রাসায়, আবার আরো গৃহস্থী আছে না, টমেটো খেতি করছেন। দর্শক চিন্তা করে দেখুন, উনি হচ্ছে এখানেই পাশেই হচ্ছে উনি ওনার কৃষি জমি আছে, এই কৃষি জমিতে উনি কৃষি আবাদ করে থাকেন। তো এই ঘাস রেখেই হচ্ছে তিনি ছেলেকে নিয়ে যাবেন হচ্ছে মাদ্রাসায়। তো ফজর নামাজ পড়েই নাকি তিনি আসছিলেন এখানে। তো এটাই হচ্ছে বাংলাদেশের কৃষকদের একেবারে বাস্তব চিত্র। তো আমরা সবাই কৃষকদের পাশে থাকব। বাংলাদেশের প্রতিটা কৃষক বাংলাদেশের হিরো এবং প্রতিটা কৃষককে আমরা যথাযথ সম্মান জানাবো। তো এটাই হচ্ছে আমার প্রত্যাশা। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।